আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর একটা দৃশ্য দেখে, মানে পত্রিকাতে দেখেছি, পত্রিকা ঠিক না, পত্রিকার যে ওয়েবসাইটগুলোতে দেখেছি, দৃশ্য দেখে আমি একটু মানে আনইউজুয়াল মনে হয়েছে আমার কাছে। এই ধরনের ঘটনা প্রায়ই হওয়া উচিত, কিন্তু আমরা এখানে দেখতে পাই না। সেটা কি, সেনাকুঞ্জের একটা অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া আজকে উপস্থিত হয়েছিলেন। এটা ছিল একটা রাষ্ট্রীয় অনুষ্ঠান। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে প্রতি বছরেরই 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস পালিত হয় এবং সে দিবসে বিভিন্ন রাষ্ট্র যারা নাকি পলিটিক্যাল পার্টি লিডাররা আছেন তাদেরকে দাওয়াত করা হয়। তারপর সাবেক যারা নাকি কর্মকর্তা থাকেন তাদেরকে দাওয়াত করা হয়, সরকারে যারা থাকেন তারাও উপস্থিত হন, নানা রকম। তো ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন সে অনুষ্ঠানে, ওনার সঙ্গে ওনার উপদেষ্টা মণ্ডলের অনেকে ছিলেন, সেনাবাহিনীর কর্মকর্তারা ছিলেন। তার মধ্যে হাজির হয়েছিলেন বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়ার সেনানিবাসের, সেনাকুঞ্জে তো বটেই, সেনানিবাসেই প্রবেশ করলেন প্রায় 12 বছর পর। 2012 সালে উনি সবশেষ এই ধরনের একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন। আপনাদের মনে আছে 2010 সালে এইরকম এক নভেম্বর মাসে ওনাকে ওনার সেনানিবাসের যে বাসভবন ছিল সেখান থেকে উৎখাত করা হয়েছিল। তো আজকের এই দৃশ্যটা দেখে না আমার অনেক কিছু মনে পড়ে গেল। আমি ভাবছিলাম যে যখন খালেদা জিয়াকে এই ভবন থেকে উৎখাত করা হয় তখন যে বিকৃত আনন্দটা অনুভব করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি আজকে এই ছবি যদি দেখে থাকেন, নিশ্চয়ই দেখে থাকবেন যেখানে থাকেন, এখন তো ইন্টারনেট তো সব জায়গায় আছে, ওনার মনে কি হচ্ছে, উনি কি ভাবছেন, আমার খুবই জানতে ইচ্ছে করেছিল যে আপনাদের মনে আছে কিনা জানি না, আমার চোখে এখনও ভাসে। ওই সময় সম্ভবত আইএসপিআর এর একজন অফিসার এই ওনাকে বাড়ি থেকে কেন উৎখাত করা হলো, কিভাবে উৎখাত করা হলো, তার একটা গ্রাফিক্যাল ডেসক্রিপশন দিচ্ছিলেন মিডিয়ার সামনে। এবং ওটা বলতে যে ওনার চেহারা, চোখে মুখে যে মানে একটা বিকৃত একটা এক ধরনের আনন্দ ফুটে উঠেছিল। আমার খুব জানার ইচ্ছা ওই ভদ্রলোক এখন কোথায় আছেন। আমি যখন এটাও দেখেছিলাম, টেলিভিশনে দেখেছিলাম যে আমাদের সাংবাদিকদেরই কেউ কেউ খালেদা জিয়ার বাসভবনে তার যে বেডরুমে ঢুকে ওনার ড্রয়ার খুলে ওখানে কি কি ম্যাগাজিন আছে না কি আছে, আরও কি কি জিনিসপত্র আছে বলে উনি দেখাচ্ছিলেন। ওগুলো আসলেই ছিল নাকি ওনারা পরে ইমপ্ল্যান্ট করেছিলেন আমি জানি না। সেগুলো দেখিয়ে এমনভাবে বর্ণনা করছিলেন, বর্ণনার মাধ্যমে মানে খালেদা জিয়ার আমি মনে করি এক ধরনের চরিত্র হননের চেষ্টাই তারা করছিলেন।
আমার খুব জানার ইচ্ছা, ওনারাই বা এই দৃশ্য দেখে আজকে কি ভাবছেন। এটাই হলো দুনিয়ার নিয়ম। আপনি যাকে আজকে একদম তুচ্ছ করলেন, একদম শেষ হয়েছে, শেষ হয়ে গেছে মনে করে ফেলে দিয়েছেন, এই দুনিয়াতে এমনও দেখা যায় সেই একসময় ব্যাক করবে। কাজে কাউকে এরকম অপমান করার চেষ্টা করার আগে একবার আপনার ভাবা উচিত যে এই দিনটাই দিন না, আরও দিন আছে। আমাদের বাংলা ভাষায় একটা প্রবাদই আছে, এই দিন দিন না, আরও দিন আছে। কি লাভ মানুষকে অপমান করার মাধ্যমে আপনি কি লাভ অর্জন করেন? এখন যে খালেদা জিয়াকে ওখানে নিয়ে যাওয়া হয়েছে, উনি কি এখন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছেন? না হননি। ওনার দলকে আগামীতে আপনি নিশ্চিত যে ক্ষমতায় যাবে? সেটাও না। ক্ষমতায় আছেন কে? ডক্টর মোহাম্মদ ইউনূস। ওনার তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছেন। খালেদা জিয়াকে ওখানে নিতে পেরে, মানে উনি যাওয়ার পরে ডক্টর ইউনূস এর সম্পর্কে একটা মন্তব্য করেছেন। মন্তব্যটা শুনুন। তিনি বলেছেন যে খালেদা জিয়াকে সেনাকুঞ্জে আনতে পেরে আমরা গর্বিত। মানে ডক্টর ইউনূস গর্ব অনুভব করছেন যে উনি খালেদা জিয়াকে সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে আনতে পেরেছেন। এর নাম বিনয়, এর নাম সৌজন্যতা বোধ। আমরা এগুলো আগে দেখিনি। কেবল ডক্টর ইউনূসই না, এই যে ওনার যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন তিনজন ছাত্রনেতা, একেবারেই জুনিয়র, বয়সের দিক থেকেও তাদের অনেক খুব বেশি একটা বয়স না, হয়তো এত কম বয়সে অনেকে মন্ত্রী হন না আমাদের দেশে, কিন্তু ওনারা হয়েছেন। দেখুন ওনাদের মনোভাবটা কি। ওনারা কিন্তু একটা ছবি দেখুন আপনারা, আমি যে ছবিটা দেখেছি যে খালেদা জিয়া সোফায় বসে আছেন, পাশে ওই তিনজন ছাত্রনেতা দাঁড়িয়ে আছেন এবং ওদের দাঁড়ানোর ভঙ্গিটাই বলে দিচ্ছে যে ওনারা কিন্তু যথেষ্ট বিনয়ী এবং যথেষ্ট বিনয়ের সঙ্গে ওনার সঙ্গে কথা বলছেন। আমি বিশ্বাস করে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি ওদের আচরণ দেখে আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি যে আমাদের ছেলেরা বেয়াদব না, আমাদের ছেলেরা জানে এই একজন বয়স্ক মহিলার সঙ্গে, বয়স্ক নারীর সঙ্গে, একজন নেত্রীর সঙ্গে কি আচরণটা করতে হয়। এবং তারপরে নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে এই সজীব, আমাদের যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যিনি আছেন উপদেষ্টা একজন, তিনি কয়েকটা ছবি শেয়ার করেছেন এবং সেখানে বলেছেন, লিখেছেন উনি, আপনাকে এই সুযোগ করে দিতে পেরে আমরা গর্বিত। মানে একই ধরনের ভাষা, কিন্তু আমার কাছে এগুলি ভালো লেগেছে। আমরা আসলে এই ধরনের কিন্তু গত 15 বছর আমরা কি দেখেছি বলেন তো? রাজনৈতিক শিষ্টাচার, রাজনৈতিক ভদ্রতা, এগুলো যেন আমাদেরকে জোর করে ভুলিয়ে দেওয়া শুরু হয়েছিল।
ব্যক্তিগত প্রতিহিংসা চরিতার্থ করার জন্য কি না হয়েছে এখানে। খালেদা জিয়াকে যেভাবে জেলে ঢুকানো হয়েছিল, যে মামলায়, এবং তোতা পাখির মতো সারা জাতিকে শোনানো হয়েছিল এতিমের টাকা মেরে খেয়েছে, এতিমের টাকা মেরে খেয়েছে। এই মামলার সম্পর্কে আপনি একটু খবর নিয়েন, কিসের টাকা কে মেরে খেয়েছে। আমার তো মনে হয় এই মামলা সম্পর্কে আপনি যদি একদম আইনের অ আ ক খ যারা জানেন তাদেরকেও যদি মামলার পুরো ঘটনাটা আপনারা খুলে বলেন, তারা হাসবে, তারা বলবে এটাও সম্ভব। এই ধরনের একটা মামলায় একজন সাবেক প্রধানমন্ত্রী, বাদ দেন সাবেক প্রধানমন্ত্রী, একজন বয়স্ক নারী এবং অসুস্থ উনি ছিলেন সবসময়, ওনাকে জেলে নিয়ে রাখা যায়? জেলে দিল, তারপর নিম্ন আদালত থেকে 5 বছরের সাজা দিল। মানুষ নিম্ন আদালত থেকে উচ্চ আদালত যখন যায় তখন কি হয়, সাজা কমে সাধারণত, এটাই আমরা দেখি। ওনারটা বেড়ে গেল, বেড়ে 10 বছর করা হলো। এবং এই কাজ যিনি করেছেন তিনি কিন্তু এটা বাড়িয়ে দেওয়ার কারণে পরে উনি প্রমোশনও পেয়েছেন ওই বিচারক। দেশটা এই অবস্থায় চলে গিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে খালেদা জিয়ার এই মামলাগুলো যারা নাকি আইনজীবী ছিলেন, সেই মিস্টার খোরশেদ আলম খান, মোশাররফ হোসেন কাজল, দেখতেন না মিডিয়ার সামনে এসে কেমন চিবিয়ে চিবিয়ে কথা বলতেন এবং খালেদা জিয়াকে কীভাবে, মানে কত বড় খারাপ খালেদা জিয়া, কি পরিমাণ টাকা আত্মসাৎ করেছেন, নানা রকম যুক্তি দিয়ে বোঝানোর চেষ্টা করতেন। আমার মনে আছে একবার একটা টেলিভিশন টক শোতে আমি এই খোরশেদ আলম খানের সঙ্গে ছিলাম, যখন তাকে প্রথম জেলে নেওয়া হলো খালেদা জিয়াকে। জেলে নেওয়ার পর ছিলাম আমি, ওখানে আলোচনা হচ্ছিল। তো আমি ওখানে যাওয়ার আগে আমি তো অত আইন বুঝি না, আমি কয়েকজন আইনজীবীর সঙ্গে কথা বলেছিলাম। বলে আমি বলেছিলাম যে এই ধরনের মামলায় একজন লোককে যদি নেওয়া হয় তাহলে এটা কি জামিন হবে? জামিন হওয়ার কথা। তো উনি বলছিলেন যে এটা একদম জামিনযোগ্য মামলা, ওই কি এই মামলায় জামিন না হওয়াটাই হলো একটা বিস্ময়ের ব্যাপার। উনি দুদিনের মধ্যে জামিন পেয়ে যাওয়ানো উচিত। একজন খুব প্রবীণ আইনজীবী আমাকে এই কথাটা বলেছিলেন, কিন্তু আমি ওনার সঙ্গে আলাপ করে এই তথ্যটা জেনেছিলাম। তো যখন ওই টকশোতে আমি যাই, যখন উনি ওখানে ছিলেন খোরশেদ আলম খান, তখন আমি বলার চেষ্টা করেছিলাম যে আমি তো যতটুকু বুঝি এবং যতটুকু শুনেছি যে এই ধরনের মামলা নাকি খুব সহজেই জামিন হয়ে যায়। ভদ্রলোক আমার সঙ্গে খেপে গেলেন, উত্তেজিত হয়ে গেলেন, আপনি বেশি বুঝেন, আপনি কীভাবে বুঝেন জামিন হবে, এটা জামিনযোগ্য মামলা হলেও এটা জামিন হবে না, কারণ এটসেট্রা এটসেট্রা নানা কাহিনী। তারপর কি হলো, সেই মামলায় তো ওনাকে দণ্ডই মওকুফ করে দিয়েছে এই শেখ হাসিনারই প্রেসিডেন্ট। সেখানে প্রেসিডেন্টকে এই দণ্ড মওকুফের জন্য তাকে কি গান পয়েন্টে রাখা হয়েছিল নাকি? সে নিজে থেকেই বুঝতে পেরেছে, উনি নিজেও এক সময় যাচ্ছিলেন, নিজেই হয়তো বুঝতে পেরেছেন যে এটা জাতির জন্য একটা কলঙ্ক। তো এই যে বিষয়গুলো আমরা দেখছি, অথচ দেখুন ডক্টর ইউনূসের সঙ্গে যে বিএনপির সম্পর্ক এখন খুব ভালো তা কিন্তু বলা যাবে না।
মানে ডক্টর ইউনূসের সঙ্গে বিএনপির পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে কিন্তু অনেক ধরনের বিরোধ আছে। আজকে আমি শুনলাম যে আপনার এই কী বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে ডক্টর ইউনূস যখন জাতীয় উদ্দেশ্যে ভাষণ দিলেন, এই ভাষণ দিয়ে তারা হতাশ হয়েছেন, কারণ তারা এখানে নির্বাচনে কোনো রোড ম্যাপ পাননি। তাহলে এটা কি? এটা ডক্টর ইউনূসের সঙ্গে তো উনি বিরোধিতা করলেন। বাংলাদেশের আর কোনো পলিটিক্যাল পার্টি কিন্তু ডক্টর ইউনূসের সঙ্গে বিরোধিতা করছে না, একমাত্র বিএনপি করছে, বিএনপি করছে। এবং তারেক রহমান ওই দিনও বলেছেন যে উনি নানা ধরনের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। এগুলো কি ডক্টর ইউনূসের পক্ষে যায়? পক্ষে যায় না। কিন্তু ডক্টর ইউনূস কি বলছেন, ওনার সেই কথাটা যেটা আমার কাছে খুবই অসাধারণ মনে হয়েছে, সে কথাটা আপনারা ভাবুন। উনি কিন্তু এই কথাগুলিতে আনন্দিত হন নাই, কিন্তু আনন্দিত না হলেও ওনার মধ্যে এই সৌজন্যতা বোধটা আছে যে ওনার কথা আমাকে অ্যাটাক করে হচ্ছে, আমার আচরণে ওনারা ক্ষুব্ধ হচ্ছেন, কিন্তু ওইটা রাজনীতি, ওটা চলবে, কিন্তু আমরা অসৌজন্যতা প্রদর্শন করব না পরস্পরের প্রতি। আমরা একটা ফ্যামিলি। আমি ডক্টর ইউনূসের এই কথাটা বলে শেষ করছি। উনি কিন্তু আজকেও বলেছেন, ওই মানে সেনাকুঞ্জের অনুষ্ঠানে যখন বক্তৃতা দেন তখন উনি একটা কথা বলেছেন, আমি ওই বক্তৃতায় কোট করি আপনাদেরকে, যে এই নতুন দেশে আমাদের দায়িত্ব সকল মানুষকে একটি বৃহত্তর পরিবারের বন্ধনে আবদ্ধ করা। পরিবারে মতভেদ থাকবে, বাক বিতণ্ডা হবে, কিন্তু আমরা কেউ কারো শত্রু হব না, কাউকে তার মতের জন্য শত্রু মনে করব না। এটা হলো মূল কথা। ফ্যামিলির মধ্যে মতবিরোধ হয় না, ভাইয়ে ভাইয়ে মতবিরোধ হয় না, হয় বাবা মার সঙ্গে মতবিরোধ হয়, কিন্তু উনি এটাই বলছেন আমরা একটা পরিবারের মতো থাকবো, আমরা কেউ কারোর সঙ্গে শত্রু হয়ে যাব না এই মতের কারণে। আমরা বাকবিতণ্ডা করব, মতবিরোধ থাকবে, তর্ক করব, বিতর্ক করব, কোনো সমস্যা নাই, কিন্তু পরস্পরের শত্রু হয়ে যাব না। এই জিনিসটাই কিন্তু আরও একবার প্রমাণ হলো। আমি ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানাতে চাই ওনার এই আচরণের কারণে, এই কথার কারণে। সেই সঙ্গে ওনার মতো করে, যেমন উনি খালেদা জিয়া নিয়ে বলেছেন যে উনি ওনার সুস্বাস্থ্য কামনা করেন, আমিও বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করি। আমি চাই উনিও যেন দেখে যান যে আমরা একটা পরিবারে রূপান্তরিত হতে পেরেছি। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।